তুমি এতটাই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী যে আমার এই পৃথিবীতে কিন্তু জলীয় বাষ্প আছে। সেই জলীয় বাষ্প যখন গরমে উপরে গিয়ে ঠান্ডায় জমে যায়, সেটাই প্লাজমা। এবার দেখো, এইবার দেখো মাথা মোটা, তোমার মাথা মোটা বলিনি, বেলুনটার মাথা মোটা। হ্যাঁ, ওই দিকটা দিয়ে কেউ দেয়, উল্টো দিক দিয়ে দাও। ধরো ধরো, কিচ্ছু হবে না, তুমি গ্লাভস পরে আছো, ভয় পেও না। কেন আর একটা হাত কাজ করো না। হ্যাঁ ব্যাস। কি করছে মেয়েটা? ওর নাম কি? হ্যাঁ, অনুস্মিতা। তুমি কি করছো? বেলুনটাকে একটুখানি তরল নাইট্রোজেনে ডুবিয়ে রেখেছো। খুব ভালো কথা। শুধু এইটুকু জেনে রাখো, হ্যাঁ, এর পরেরটা আমি তোমাদের এখানে দেখাবো আর তোমরা চমকে যাবে যে I can freeze of her breathe, আমি ওর প্রশ্বাসকে জমিয়ে দিতে পারি। বুঝেছো? ছেড়ে দাও। জানো ওর প্রশ্বাস যখন তরল হয়, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? আমি এটাকে তুলে নেব, নিয়ে জাস্ট ফুটো করব, করে তোমরা দেখতে পাচ্ছ ওর প্রশ্বাস? হাত পাতো, হাত পাতো, ভাবতে পারছো? হ্যাঁ, can you believe? জানো, তার মানে আমাদের এই নাইট্রোজেন তো ছিল, সঙ্গে কিছু অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড ছিল, আমরা জমিয়ে দিলাম -196 ডিগ্রি সেলসিয়াসে। এবং ভেবে দেখো এইটা কত প্রয়োজনীয়, কতটা এটা দিয়ে দারুণ মজা করব। এই তরলটা এতটাই ঠান্ডা, আর দেবে দিও না। আমি কি করব, এতে একটা বেলুন নিয়ে জাস্ট এর মুখে দিয়ে এইভাবে লাগিয়ে দিলাম। ওয়াও, দেখতে পাচ্ছ? Can you see? এইটা যদি 1 লিটার না, যদি গ্যাস হয় 700 লিটার হয়ে যাবে। Change of state about 700 times. কি বেলুনের শক্তি দেখ, ফাটছে না। এটা নিশ্চয়ই ভারতীয় বেলুন বল। Wow! That pressure, and pressure means revolution. চাপ মানে বিপ্লব। Stevenson, George Stephenson, James Watt, Cugnot সাহেব প্রেশার দিয়ে ইঞ্জিন তৈরি করেছিলেন। কি প্রেশার শুধু না, প্রেশারটা তো দেখালাম, নো ডাউট।
হাত দাও, ঠান্ডা না? এতটাই ঠান্ডা জলীয় বাষ্প জমে একদম বরফ বানিয়ে দিয়েছে। দেখো, এইটাকে বলা হয় তরল নাইট্রোজেন, লিকুইড নাইট্রোজেন। কি বলি আমরা? Liquid nitrogen. শোনো, এই লিকুইড নাইট্রোজেন এর উষ্ণতা শুনলে তোমাদের চমকে যাবে। -196 degree Celsius, -196 degree Celsius, 0 ডিগ্রিতে জল বরফ হয়, তার থেকে প্রায় 200 ডিগ্রি ঠান্ডা। মানে একটা আঙুল তুলে যদি এর মধ্যে ঢোকাও, কিছুক্ষণ পরে বার করবে, আমি টাক করে মারবো শত্রু হিসাবে, পুরো টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। করবে না? এবার ওই বলটা আমাকে দাও, রাইট। এবার এই বলটা আমি কি করব, এই টংটা দিয়ে ধরবো। আমি তোমাকে কি দেখাতে যাচ্ছি যে রকেটের এসকেপ ভেলোসিটি, রকেটের গতিবেগ। জানো, একটা রকেট পৃথিবীটাকে ছাড়ার আগে না, পৃথিবীটাকে 1 2 2.5 ঘুরে করে শাইন করে চলে যায়, তাই না? তুমি যদি একটা ঢিলে সুতো বেঁধে ছেড়ে দাও, টক করে নিচে পড়বে। কিন্তু তাকে যদি ঘুরিয়ে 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 পাক করে ছেড়ে দাও, কত হাই স্পিডে ছিটকে চলে যায় না? ডিসকাস থ্রো যারা করে তারা দেবে এক জায়গায় দাঁড়িয়ে ফুট করে ছুড়ে দেয়, ছাড়ে ডিসকাস ছুড়ে এইভাবে না, অত সোজা নয়। সে করার আগে না যা বাই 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 করে দু তিনবার ঘুরিয়ে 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 ঘুরে শাই করে ছেড়ে দেয়। প্রত্যেকটার পেছনে Science আছে। তুমি ডাইরেক্টলি রকেটকে পাঠাতে পারো, যাদের অনেক পয়সা আছে তারা করতেই পারে। আমাদের দেশে না মাত্র 400 কোটি টাকা দিয়ে, মাত্র 400 কোটি টাকা, কি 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 হয়েছিল? চন্দ্রযান মাত্র 4 টাকা করে দিবি, মহাকাশযান পাঠিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ইসরো ট্যালিসমান। তো তোমার এই জ্বালানি তুমি যদি ডাইরেক্ট পাঠাতে চাও অনেক বেশি খরচা। তুমি যদি এরকম দুবার তিনবার করে পৃথিবীর গ্র্যাভিটেশনাল ফিল্ড প্লাস কেন্দ্রীয় মানে সেন্ট্রিফিউগাল ফোর্সকে কাজে লাগিয়ে যদি দৌড়ে ছুঁড়ে পাঠাও না, মানে ঘুরিয়ে ঘুরিয়ে, তোমার অনেক জ্বালানি সেভ হবে। আর সেইটা আমি কি করে দেখাবো? এইভাবে দেখাবো, দেখতে থাকো। এটা একটা পিং পং বল, আর একটা টেবিল টেনিস বল, এতে একটা ছোট্ট ফুটো করা আছে। আমি কি করলাম, দাঁড়া আগে এই ফুটোটাকে একটু ফ্রি রাখতে হবে জানিস। এই কোন বলটা নিয়েছি রে? হ্যাঁ এটাই এটাই। এইবারে আমি এটা তরল নাইট্রোজেনে ডুবিয়ে দিলাম। এবার তরল নাইট্রোজেনে ডুবিয়েছি কেন, কি বৃত্তান্ত ঘুরছে সেটা পরে, আগে অ্যাকশনটা দেখো। আমি এটাকে নিলাম, নিয়ে কিছুক্ষণ রাখলাম। এই তুই কানে হাত দিস না বাবা, কানে হাত দেওয়ার মতো কোনো বিস্ফোরণ এখানে ঘটবে না। তারপর নিয়ে হাতে করে একটু হিট দিয়ে ছেড়ে দিলাম। ও কি হলো, ঘুরতে ঘুরতে ছিটকে বেরিয়ে গেল। তালি দাও না কেন? হ্যাঁ, তাহলে প্রশ্ন হচ্ছে, এই তীব্রভাবে আবার হাতে এরকম গরম করতে থাকো, তীব্রভাবে কেন ঘুরতে শুরু করলো জানো? যে ফুটো, মনে করো এটা একটা ফুটফুট বল, ছেড়ে দিলাম, দেখো কতটা লাফাচ্ছে। তোলো তোলো তোলো, খেলা করতে হবে আমার সঙ্গে। আর তোমরাও দেখো, এটাও ছেড়ে দিলে কতটা লাফাচ্ছে, বলো আন্দাজ মতো বলো কতটা লাফাচ্ছে, 1 ফুটের কাছাকাছি। আর এই বলটাও দেখো প্রায় একই হাইট থেকে ছাড়লে ওটাও প্রায় 1 ফুটের কাছাকাছি। কিন্তু আমি যদি দুটো বলকে একসাথে ধরে 1 2 3 বলি, ওয়াও, কিরে কিংশুক যা ধরে নিয়ে। তো কিংশুক দেখতে পেলো, তোমরাও দেখতে পেলে যে ওই বলটা অ্যাট অ্যারাউন্ড 5 থেকে 6 ফুট লাফাচ্ছে। কিন্তু যদি আমরা এই বলটার পরিবর্তে আরেকটা অন্য বল যেটা লাফায় ওর থেকে একটু বেশি লাফায়, আচ্ছা আচ্ছা দরকার নেই, এটাকে নিলাম, রাইট কিংশুক? 1 2 3 বলে এইখান থেকে ছাড়লাম, কতটা লাফাচ্ছে না? এবং স্পিডটা দেখেছো, একটা বেশ জোরে একটা স্পিড পাচ্ছে না? দেখো আমি যদি একটা বল ছাড়ি তার স্পিড দেখো খুব একটা জোরে নয়, কিন্তু দুটোকে একসাথে নিয়ে আমি যদি একসাথে 1 2 3 বলে ছাড়ি, স্পিড এবং হাইট বেড়ে গেল। বাহ, তুই তো বল নিয়ে বেশ ভালো খেলিস। ছোড়ো ছোড়ো ছুড়ে দাও, ছুড়ে দাও, গুড গার্ল, গুড বয়। শোনো, এরকম 8টা বল নেবে, কটা বল? তার উপর নবম বলটা বসাবে, 9, বসিয়ে পুরো সিস্টেমটার উপর একটা ছোট্ট পিঁপড়ে নেবে, অ্যান্ট নিয়ে পুরো সিস্টেমটা প্রায় 1 মিটার উপর থেকে নিয়ে ধরে চাঁদের দিকে মুখ করে ছেড়ে দেবে। জানো এই বলটা কোথায় পৌঁছাবে? হয়তো চাঁদে পৌঁছাবে। কেন? পৃথিবী সবকিছু নিচে পড়ছে কেন? গ্র্যাভিটি বলে মাধ্যাকর্ষণ। এই মাধ্যাকর্ষণের টান থেকে মুক্তি পেয়ে তুমি যদি 1 মিনিট, হ্যাঁ হ্যাঁ হরি বল, ছোট্ট পিঁপড়ে দাও, পিঁপড়েটা চাঁদে যাবে। কারণ আমাদের এই মাধ্যাকর্ষণ গ্র্যাভিটিকে এর থেকে মুক্তি পেতে গেলে না তোমাকে যে কোনো রকেটের একটা মিনিমাম স্পিড থাকতে হবে 7 miles per second, 11.2 kilometre per second. অর্থাৎ 1 সেকেন্ড বলবে 11 কিলোমিটারের বেশি বেগে তোমাকে দৌড়তে হবে, তবে না তুমি টান থেকে ছেড়ে মুক্তি পাবে। চলো দেখা যায় আমরা এস্টিমেট করেছি এই নবম বলটাতে সেরকমই একটা গতিবেগ আসছে, কিন্তু এটা কি কখনো বাস্তবে সম্ভব? থিওরিটিক্যালি সম্ভব। ওকে আমি কখন পাঠাবো? ও যখন আমার একটা শর্ত পূরণ করবে, এসো তুমি পিঁপড়েটার মধ্যে এর উপর 4 হাত পা ধরে বসো, মানে দুটো হাত দুটো পা ধরে বসো, বসতে পারলেই চাঁদে।
এই তুই করছিস কি, পা দিয়ে মারাচ্ছিস কেন? হ্যালো, বসে এইখান দিয়ে, হ্যাঁ পা দিয়ে বসো। কি অধীর আগ্রহে দেখুন, <laughs> তালি দাও, ভাবা যায় না। আরে এই খোকা, তুই চাঁদে যেতে এত আগ্রহী? ওর এই উৎসাহটাকে তালি দিতে হবে। ওঠো, এই ভাইকে কমালটা দাও। মানে তুই ভাবো চাঁদে যাওয়ার আগ্রহটা কত তীব্র থাকলে মানুষ এমন করতে পারে। না, তুমি কিংসুক, তুমি ডেফিনেটলি যাবে, তুমি পড়াশোনা করবে, যা যা করার দরকার করবে, তুমি চাঁদে যাবে। চাঁদে কেন? মানুষ এখন চাঁদ তো পেরিয়ে অনেক দিকে যাত্রা করার চেষ্টা চালাচ্ছে, রাইট? এই এসকেপ ভেলোসিটি বা পলায়ন বেগ একটা দারুণ জিনিস, জানো? আমি সেটা আরো তোমাকে সিস্টেমেটিক্যালি দেখাবো, কিন্তু এখন এই বাচ্চাটা নয়, ও তো অনেক ছোট, ও একটা কাজ করলো, তোমাদেরও চান্স দিতে হবে। একজন একটু বড় স্টুডেন্ট এসো, ওকে তালি দিয়ে বসাও। মানুষের লাগলে এরম হাসে শুভাকাঙ্ক্ষীরা। যখন তাড়াতাড়ি নেওয়া হলো, যখন তোমার মা বা তুমি যখন রান্না করছো বা যে কেউ, এইটা ধরো সেই গ্যাস সিলিন্ডার, আর এটা হলো তার উপর সেই বার্নার। যখন আগুন জ্বলে, এই বাদল কোথায়, লাইটারটা কোথায়? সিলিন্ডারে যাচ্ছে না, অথচ সিলিন্ডার থেকে গ্যাস এসে জ্বলছে। ভালো করে খেয়াল করো। 1 2, চমকে গেছো? যাবারই কথা। আগুন বার্নারে জ্বলে যেখানে তোর মা রান্না করেন, কই সেই আগুনটা পাইপটা দিয়ে, যে পাইপ দিয়ে গ্যাস বেরোচ্ছে, সিলিন্ডারের মধ্যে দিয়ে গিয়ে বুম কেন করে দিল? হ্যাঁ, কেন? ওই প্রশ্ন জীবনে করেছো? আচ্ছা স্যার, আপনি কি মাথায় গেছে? বোঝাচ্ছিলেন রকেট চলে এলেন রান্নাঘরে, রকেট টু রান্নাঘর, রান্নাঘর টু রকেট। কি হচ্ছে এটা? কি যা হচ্ছে ঠিক হচ্ছে। এক্সপেরিমেন্ট দেখো, শেখো। এত মজা করে এই স্পেস টেকনোলজি বোঝাবার ভাবতে পারবে না যে শোটা তখন বলবে রিয়েলি স্পেকটাকুলার। আবার দেখো, বাহ, গুড বয়, নিয়ে এসো। এই দেখো এইখানটা দেখেছো? 1 2 3। আরে বাহ, দেখো অসাম, পুরোটা ফ্লোট করছে দেখো। এবং ভালো করে খেয়াল করো, ভালো করে খেয়াল করো, তাই মনে হচ্ছে না সলিড হয়ে গেছে? দেখো সলিড হয়ে গেছে মনে হচ্ছে না? 1 2 গো, বাই বাই। এবার এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ওয়াও, বটলটা ফ্লোট করছে দেখো, তালি দাও।
Thank you. তাহলে একটা জিনিস, হোয়ারঅ্যাজ ওটা এখানে ভাসছিল, তাহলে কি হচ্ছে এখানে? তাহলে আমার দিকে তাকাও, তাকাও, খুব মজা লাগে না? এ পাগলের মতো চুলটা হয়ে গেল, সব ছবি টবি উঠছিল ভালো করে। এখানে বাতাসের গতিবেগটা বেশি, চাপটা কমে যাবে, ঠিক কিনা বলো? কিন্তু আশপাশে বাতাসের গতিবেগ এর থেকে অনেক কম, চাপ তাহলে বেশি হবে। সবাই বলো আমার সঙ্গে, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, বলো হাই ভেলোসিটি, হাত তোলো, high velocity, low pressure, low velocity, high pressure. কি হচ্ছে বলতো? হাই প্রেশার, লো প্রেশার, বাংলায় বলো, গতিবেগ বেশি, চাপ কম, গতিবেগ কম, চাপ বেশি। উফ, এরকম পড়লেই পারবে। প্রশ্ন হলো আমি কি বলছি? মনে রাখো, এটাই হলো বার্নাউলি নীতি। ড্যানিয়েল বার্নাউলি সুইডেনের একজন সায়েন্টিস্ট ছিলেন, সুইডিশ সায়েন্টিস্ট। 1726, 1726, 1726 সালে এই নীতিটা বলেছিলেন, যেখানে একটা স্ট্রিম লাইন ফ্লো হবে, একটা ধারারেখা আকার হবে, সেখানে যদি বাতাস, সে বাতাস হোক তরল হোক, যে কোনো ফ্লুইড, গতিবেগ বেশি হলে চাপ কম, গতিবেগ কম হলে চাপ বেশি। তার মানেটা কি হলো? এই শেপ ম্যাটার্স, এইখানে গতিবেগটা বেশি হয়। কেন হয়? তুমি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে যাবে স্ট্রেট লাইনে, তোমার সময় কম লাগবে। কিন্তু এই একই সময় যদি এতটা রাস্তা, এই রাস্তা বেশি না এই রাস্তা বেশি বলো তো? এই রাস্তাটা বেশি। তাহলে একই সময় যদি বক্রপথে এতটা রাস্তা যেতে দাও, তোমার সময় বেশি লাগবে কিনা? তাহলে তোমাকে আমি সময় বেশি দেবো না। এইখান থেকে এখানে যেতে 5 সেকেন্ড লাগলে তোমাকে এখান থেকে এখানে বেশি রাস্তা ক্রস করে 5 সেকেন্ডে যেতে গেলে গতিবেগ বাড়াতে হবে কিনা? ইয়েস। তাহলে গতিবেগ বেশি হলে চাপ কম, গতিবেগ কম মানে চাপ বেশি। চারদিক থেকে ঠেলছে, বাবু যাবে না। ওপরে ঠেকে যাচ্ছে না কেন? এর ওজন আছে তাই। নিচে নামছে না কেন? তুমি বাতাস দিয়ে ঠেলছো তাই। চারদিক থেকে কেমন ব্যালেন্সড হয়ে গেল না? এটাই তো বার্নাউলি নীতি। এর জন্যই প্লেন উঠতে পারে, এর জন্যই পতাকা পাক পাক করে, আর এর জন্যই তুমি সেন্টের শিশি থেকে স্প্রে করতে পারো, এর জন্যই ঝড়ের দিনে চাল উড়ে যায়। কত আর বলবো। আর এইটাকে বেস করে একটা রকেটের বডিকে তুমি একটা ওই বোতলের মতো, মাছের মতো, পাখির মতো করে দিয়েছো, যাতে ফুয়েল কম খরচা হয়, গতিবেগ বেশি হয়। কিন্তু তুমি এটা ধ্যাবড়া মোটা মাথা মোটার মতো একটা রকেট বানিয়েছো, বায়ুর সঙ্গে ঘর্ষণে অনেক কিছু হচ্ছে না। তুমি ঝট করে সাদা বেলুনটা নিচের দিকে নামাও, তালি দাও আগে, তারপর বলবো।
কি অসাধারণ! এইটা হলো তোমার সেই বায়ুমণ্ডল যে কিনা ওই সূর্যের ভয়ানক রশ্মিগুলো, অতি বেগুনি রশ্মি বা অন্যান্য জিনিস, তার থেকে তোমার বেলুন ফেটেছে। এটাতে কিছুটা দিলাম, এটাতে কিছুটা দিলাম, এটাতে কিছুটা দিলাম, চমকে যাবে, দেখতে থাকো। এইবার গ্রিন রঙের ধোঁয়া দেখছো, হোয়াইট রঙের ধোঁয়া দেখছো, কমলা রঙের দেখছো না? জাতীয় পতাকার রঙ না? 26শে জানুয়ারি আজকে। ওয়াও, শুধু দেখতে থাকো। Mind blowing, clap it! Awesome! তাহলে ভাবো, এই এতক্ষণ কিন্তু দেখতে পাচ্ছিলেন, এখন দেখো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তার মানে ধোঁয়াটার ওপর পড়লে দেখা যায়। সব সময় জেনে রাখো স্টুডেন্টস, লাইট is invisible, আলো অদৃশ্য। বলো, লাইট is, আলো অদৃশ্য। হয় না দেখা যায়। আলো যখন কারোর উপর পড়ে, সেই অবজেক্ট, এটা তো অবজেক্ট, ধোঁয়া।